দীর্ঘ কয়েকদশক থেকে লালমনিরহাট বিমান ঘাটি বন্ধ। বর্তমান শেখ হাসিনার পতনে আ'তঙ্কে নড়বড়ে ভারত লালমনিরহাট বিমান ঘাটি নিয়ে। তাদের মুল ভূখন্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাটি ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাটিটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় মিত্রবাহিনীর একমাত্র ভরসা। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমান ঘাটিটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরে দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার্স বানানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাট বিমান বাহিনীর কাজ বন্ধ হয়ে যায়। এরপর থেকেই আছে সেই বিমান ঘাটিটি অপরিত্যক্ত অবস্থায়। তবে গুরুত্বপূর্ণ এই বিমান ঘাটিটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত। এই বিমানবন্দরের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি যুদ্ধ বিমান একই সাথে উড্ডয়ন এবং অবতরণ করতে পারবে। মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে আবার এই বিশাল বিমান ঘাটিটি ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি হলেও ভারত আর্টিলারি দিয়ে তা ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তে তিস্তা নদীর অববাহিকায় ঘন ঘন জঙ্গল, এজন্যই সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে এই বিমান ঘাঁটি থেকে। আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলেই ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। News desk, Mahi Jewel.